শিকড় প্রযুক্তির অনেক অনেক সুবিধার মাঝে কিছু অসুবিধাও আছে। আসসালামু আলাইকুম সবাই। একটা ঝোপাতে সর্বোচ্চ কয়টা টমেটো ধরা সম্ভব? এখনও কিন্তু টমেটোর সিজন শেষ হয়নি, মানে নতুন করে গাছ লাগালে যে টমেটো হবে না এরকম নয়। এখনও আপনি চাইলে টমেটোর চারা করতে পারেন, তবে যে চারাটা এখন রোপণ করবেন যদি নার্সারি থেকে আনেন তার বয়স যেন এক মাস হয়, তাহলে ভালো ফলন পাবেন। কারণ প্রায় গরম চলে আসছে বলে, গরম এসে গেলে কিন্তু গরমের যে সবজিগুলো সেগুলো আবার শুরু করতে হবে। তো এই গাছগুলোতে সর্বশেষ যে ফলনটা মনে হচ্ছে একদম শীতকালীন ফসল পাওয়ার একদম শেষ পর্যায়ে, এরপর আর ভালো ফলন পাওয়া যাবে না টমেটোতে। একটা একটা ঝোপাতে সর্বোচ্চ কয়টা টমেটো ধরা সম্ভব? এই যে একটু ঝোপাগুলো খেয়াল করে দেখুন, সর্বোচ্চ কয়টা সম্ভব আপনার জানা মতে বলুন তো। তো আমার মনে হচ্ছে ছয় থেকে সাতটি করে থাকবে প্রতি ঝোপাতে ইনশাল্লাহ। ফলন যখন ভালো হয় তখন দারুণ খুশি লাগে। নিজে হাতে সবজি চাষের এটাই সবচেয়ে বড় পাওয়া। কিন্তু এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন একদম পাতাগুলো চুপসে যাচ্ছে। শিকড় প্রযুক্তি প্রয়োগ করেছিলাম এই টবটাতেই, মানে এই যে ক্যারটটা দেখা যাচ্ছে ফ্রুট বাস্কেট, সেখানে বেশ কিছু গাছ লাগিয়েছিলাম, ছয়টা গাছ। তো এই পাতাগুলো এরকম হয়ে যখন যায় তখন আমি প্রথম দিকে একটু ভয় পেয়ে গেছিলাম যে অযথা আমার এই গাছগুলো নষ্ট হবে শুধু শুধু এত সুন্দর গাছ হওয়ার পর। কিন্তু না, আলহামদুলিল্লাহ এই গাছগুলো কিন্তু নষ্ট হয়নি বা ফল নষ্ট হবে না, এটা আমি বুঝতে পেরেছি। যেহেতু শিকড় প্রযুক্তি প্রয়োগ করতে গিয়ে মাটির পরিমাণ খুবই কম, সেজন্য এই গাছের যত্নের পরিমাণটা বেশি নিতে হয়। মানে অল্প মাটিতে চাষ করতে গেলে আপনাকে যত্ন একটু বেশি করতেই হবে। গাছের পাতা এরকম চুপসানো হয় তার কারণ হচ্ছে রোদ উঠেছে, মানে এই গাছে দিনে দুবেলা পানি দিতে হয়। যখন রোদ উঠে তখন কিন্তু গাছের গোড়া শুকিয়ে যায়, কারণ অনেক বেশি জলীয় বাষ্প তখন চলে যায়, যার কারণে গাছের পাতার এই অবস্থা হয়। তো যাতে গাছের গোড়া শুকনো না থাকে সেজন্য কিন্তু দুবেলা পানি দিতে হবে। আর যদি সেটা না করেন তাহলে ফুল ফুটলেও ওই যে ফুলগুলো এভাবে দানা বাঁধবে না। যখন এরকম ফুল ফুটতে দেখবেন তখন গাছে দুবেলা করে পানি দিবেন টমেটো গাছে, নয়তো ফলন কিন্তু ঠিক থাকবে না। মানে ফুল ফুটতে দেখলে দুবেলা করে পানি দিলে এইভাবে খুব সহজে টমেটোগুলোর দানা বাঁধে। আর একবার দানা বেঁধে গেলে তারপর পানির পরিমাণ একটু কম দিলেও চলে। আর যদি ফুল ফোটার সময় দুবেলা ঠিক মতো পানি না দেন, মানে গাছের গোড়া যদি শুকিয়ে থাকে তাহলে কি অবস্থা হয় চলুন সেটাও একটু দেখাই। এই যে দেখুন, সময় মতো পানির অভাবে এই গাছের ফুলগুলো কিন্তু শুকিয়ে গেছে। দুবেলা যদি পানি দেওয়া হতো তাহলে এটা হতো না। প্রথম দিকে আমি এটা জানতাম না, এখন প্র্যাকটিক্যালি প্রমাণ পেয়েছি। শুরু করেছে, ফুল ধরেছে, দুই একটা দানা বাঁধাও শুরু হয়েছে। আর এখানে সাথী ফসল হিসেবে আমি কি রেখেছি চলুন দেখা যাক। এই যে গাছের গোড়ায় কয়েকটা পেঁয়াজ, তো এই পেঁয়াজ কিন্তু অল্প কয়েকদিনের মাঝেই উঠিয়ে নেব, মানে পাতাগুলো উঠিয়ে নেব। এখানে মূলত সাথী ফসল হিসেবে টমেটোর সাথে আমি দিয়েছি পেঁয়াজ গাছ। এরকম যেটা খুব আর্লি আর্লি উঠিয়ে নেওয়া যায় এইরকম ফসল কিন্তু সাথী ফসল হিসেবে দেওয়াই যায়।